এখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আত্মজীবনীমূলক উপন্যাস শ্রীকান্ত তৃতীয় খণ্ডের পর্ব 4। সাধু জিজ্ঞাসা করিলেন, গঙ্গামাটি কি তোমাদের জমিদারি দিদি? রাজলক্ষ্মী একটু হাসিয়া কহিল, দেখছ কি ভাই, আমরা একটা মস্ত জমিদার। এবার উত্তর দিতে গিয়া সাধুও একটুখানি হাসিয়া ফেলিলেন, বলিলেন, মস্ত জমিদারি কিন্তু মস্ত সৌভাগ্য নয় দিদি। তাহার কথায় তাহার পার্থিব অবস্থা সম্বন্ধে আমার এক প্রকার সন্দেহ জন্মিল, কিন্তু রাজলক্ষ্মী সেদিক দিয়া গেল না। সে সরলভাবে তৎক্ষণাৎ স্বীকার করিয়া লইয়া কহিল, সে কথা সত্যি আনন্দ, ওসব যত দূর হয়ে যায় ততই ভালো। আচ্ছা দিদি, উনি ভালো হয়ে গেলেই তোমরা আবার শহরে ফিরে যাবে? ফিরে যাব, কিন্তু সে তো অনেক দূরের কথা ভাই। সাধু কহিলেন, পারো তো আর ফিরো না দিদি, এই সব দরিদ্র দুর্ভাগাগুলোকে তোমরা ফেলে চলে গেছো বলেই এদের দুঃখ কষ্ট এমন চতুর্গুণ হয়ে উঠেছে। যখন কাছে ছিলে তখনও যে এদের কষ্ট তোমরা দাওনি তা নয়, কিন্তু দূরে থেকে এমন নির্মম দুঃখ তাদের দিতে পারোনি। তখন দুঃখ যেমন দিয়েছ, দুঃখের ভাগও তেমনি নিয়েছ। দিদি, দেশের রাজা যদি দেশেই বাস করে, দেশের দুঃখ দৈন্য বোধ করি এমন কানায় কানায় ভর্তি হয়ে ওঠে না। আর এই কানায় কানায় বলতে যে কি বোঝায়, তোমাদের শহরবাসের সর্বপ্রকার আহার বিহারের যোগান দেবার অভাব এবং অপব্যয়টা যে কি, এ যদি একবার চোখ মেলে দেখতে পারো দিদি। হ্যাঁ আনন্দ, বাড়ির জন্য মন তোমার কেমন করে না? সাধু সংক্ষেপে কহিলেন, না। সে বেচারা বুঝিল না, কিন্তু আমি বুঝিলাম রাজলক্ষ্মী প্রসঙ্গটা চাপা দিয়া ফেলিল, কেবল সহিতে পারিতেছিল না বলিয়াই। কিছুক্ষণ মৌন থাকিয়া রাজলক্ষ্মী ব্যথিত কণ্ঠে জিজ্ঞাসা করিল, বাড়িতে তোমার কে কে আছেন? সাধু কহিলেন, কিন্তু বাড়ি তো এখন আর আমার নেই। রাজলক্ষ্মী আবার অনেকক্ষণ নীরবে থাকিয়া কহিল, আচ্ছা আনন্দ, এই বয়সে সন্ন্যাসী হয়ে কি তুমি শান্তি পেয়েছ? সাধু হাসিয়া কহিলেন, ওরে বাস রে, সন্ন্যাসীর অত লোভ! না দিদি, আমি কেবল পরের দুঃখের ভার নিতে একটু চেয়েছি, তাই শুধু পেয়েছি। রাজলক্ষ্মী আবার নীরব হইয়া রহিল। সাধু কহিলেন, উনি বোধ করি ঘুমিয়ে পড়েছেন, কিন্তু এইবার একটু তাঁর গাড়িতে গিয়ে বসি গে। আচ্ছা দিদি, কখনো 2-4 দিন যদি তোমাদের অতিথি হই, উনি কি রাগ করবেন? রাজলক্ষ্মী সহাস্যে কহিল, উনিটি কে, তোমার দাদা?
সাধুজিও মৃদু হাসিয়া বলিলেন, আচ্ছা, না হয় তাই। রাজলক্ষ্মী বলিল, আর আমি রাগ করব কি না জিজ্ঞেস করলে না? আচ্ছা, চলো তো একবার গঙ্গামাটিতে, তারপর তার বিচার হবে। সাধুজি কি বলিলেন শুনিতে পাইলাম না, বোধ করি কিছুই বলিলেন না। ক্ষণিক পরে আমার গাড়িতে উঠিয়া আসিয়া ধীরে ধীরে ডাকিলেন, দাদা, আপনি কি জেগে আছেন? আমি জাগিয়াই ছিলাম, কিন্তু সাড়া দিলাম না। তখন আমারই পার্শ্বে সাধুজি একটুখানি স্থান করিয়া লইয়া তাহার ছেঁড়া কম্বলখানি গায়ে দিয়া শুইয়া পড়িলেন। একবার ইচ্ছা হইল একটুখানি সরিয়া গিয়া বেচারিকে আর একটু জায়গা দিই, কিন্তু পাছে নড়াচড়া করিতে গেলে তাহার সন্দেহ জন্মে আমি জাগিয়া আছি কিংবা আমার ঘুম ভাঙিয়া গেছে, এবং এই গভীর নিশীথে আর এক দফা দেশের সুগভীর সমস্যা আলোড়িত হইয়া ওঠে, এই ভয়ে করুণা প্রকাশের চেষ্টা মাত্র করিলাম না। গঙ্গামাটিতে গাড়ি কখন প্রবেশ করিল আমি জানিতে পারি নাই। জানিলাম যখন গাড়ি আসিয়া থামিল আমাদের নূতন বাটির দ্বার প্রান্তে। তখন সকাল হইয়াছে। গোটা চারেক গোযানের বিবিধ এবং বিচিত্র কোলাহলে চতুষ্পার্শ্বে ভিড় কম জমে নাই। রতনের কল্যাণে পূর্বাহ্নেই শুনিয়াছিলাম এটা নাকি মুখ্যত ছোট জাতির গ্রাম। দেখিলাম রাগ করিয়া কথাটা সে নিতান্ত মিথ্যা কহে নাই। এই শীতের ভোরেও 50-60টি নানা বয়সের ছেলে মেয়ে উলঙ্গ এবং অর্ধ উলঙ্গ অবস্থায় বোধ করি এইমাত্র ঘুম ভাঙিয়া তামাশা দেখিতে জমা হইয়াছে। পশ্চাতে বাপ মায়ের দলও যথাযোগ্যভাবে উঁকি ঝুঁকি মারিতেছে। ইহাদের আকৃতি ও পোশাক পরিচ্ছদ, ইহাদের কৌলীন্য সম্বন্ধে আর যাহার মনে যাহাই থাক, রতনের মনের মধ্যে বোধহয় সংশয়ের বাষ্পও রহিল না। তাহার ঘুম ভাঙা মুখ এক নিমেষেই বিরক্তি ও ক্রোধে ভীমরুলের চাকের মতন ভীষণ হইয়া উঠিল। কর্ত্রীকে দর্শন করিবার অতি ব্যগ্রতায় গোটা কয়েক ছেলে মেয়ে কিঞ্চিৎ আত্মবিস্মৃত হইয়া ঘেঁষিয়া আসিয়াছিল। রতন এমন একটা বিকট ভঙ্গি করিয়া তাহাদের তাড়া করিল যে গাড়োয়ান দুজন সম্মুখে না থাকিলে সেইখানেই একটা রক্তারক্তি কাণ্ড ঘটিত। রতন কিছুমাত্র লজ্জা অনুভব করিল না। আমার প্রতি চাহিয়া কহিল, যত সব ছোট জেতের মরণ, দেখছেন বাবু, ছোট লোক বেটাদের আস্পর্ধা, যেন রদদল দেখতে এসেছে। আমাদের মতো সব ভদ্রলোক কি এখানে থাকতে পারে বাবু? এখনই সব ছোঁয়াছুঁয়ি করে একাকার করে দেবে। ছোঁয়াছুঁয়ি কথাটা সর্বাগ্রে কানে গেল রাজলক্ষ্মীর। তাহার মুখখানি যেন অপ্রসন্ন হইয়া উঠিল।
সাধুজি নিজের বাক্স নামাইতে ব্যস্ত ছিলেন। কাজটা সমাধা করিয়া তিনি একটা লোটা বাহির করিয়া অগ্রসর হইয়া আসিলেন এবং কাছাকাছি যে ছেলেটিকে পাইলেন অকস্মাৎ তাহারই হাত চাপিয়া ধরিয়া কহিলেন, ওরে ছেলে, যা তো ভাই, এখানে কোথাও ভালো পুকুর টুকুর আছে, এক ঘটি জল নিয়ে আয়, চা খেতে হবে। বলিয়া পাত্রটা তাহার হাতে ধরাইয়া দিয়া সম্মুখের একজন প্রৌঢ় গোছের লোককে উদ্দেশ্য করিয়া কহিলেন, মোড়লের বউ, কাছাকাছি কার গরু আছে দেখিয়ে দাও তো দাদা, এক ছটাক দুধ চেয়ে আনি, গাঁয়ের টাটকা খাঁটি জিনিস, চায়ের রংটা যা দাঁড়াবে দিদি। বলিয়া তিনি একবার আমার ও একবার তাহার দিদির মুখের প্রতি দৃষ্টি নিক্ষেপ করিলেন। দিদি কিন্তু এই উৎসাহে কিছুমাত্র যোগ দিলেন না। অপ্রসন্ন মুখে একটু হাসিয়া কহিলেন, রতন, যা তো বাবা, ঘটিটা মেজে একটু জল নিয়ে আয়। রতনের মেজাজের খবরটা ইতিপূর্বে দিয়াছি। তার উপর এই শীতের সকালে যখন কে একটা অচেনা সাধুর জন্য কোথাকার একটা নিরুদ্দেশ জলাশয় উদ্দেশ্য করিয়া জল আনিবার ভার পড়িল, তখন আর সে আত্মসংবরণ করিতে পারিল না। এক মুহূর্তেই তাহার সমস্ত ক্রোধ গিয়া পড়িল তাহার চেয়েও ছোট সেই হতভাগ্য বালকটার উপর। তাহাকে সে একটা প্রচণ্ড ধমক দিয়া কহিয়া উঠিল, নচ্ছার পাজি বেটা, ঘটি ছুঁলি কেন তুই? চল হারামজাদা, ঘটি মেজে জলে ডুবিয়ে দিবি। বলিয়া সে কেবল চোখ মুখের ভঙ্গিতেই ছেলেটাকে যেন গলা ধাক্কা দিয়া ঠেলিয়া লইয়া গেল। তাহার কাণ্ড দেখিয়া সাধু হাসিলেন, আমিও হাসিলাম। রাজলক্ষ্মী নিজেও একটু সলজ্জ হাসি হাসিয়া কহিল, গ্রামটা যে তোলপাড় করে তুললে আনন্দ, সাধুদের বুঝি রাত না পোয়াতেই চা চায়। সাধু বলিলেন, গৃহীদের রাত পোহায়নি বলে বুঝি আমাদেরও রাত পোহাবে না? বেশ তো, কিন্তু দুধের জোগাড় যে করা যায়। আচ্ছা, বাড়িটার মধ্যে ঢুকে দেখা যাক কাঠকুটো উনুন টুনুন আছে কি না। ও হে কর্তা, চলো না দাদা, কার ঘরে গরু আছে একটু দেখিয়ে দেবে। দিদি, কালকের সেই হাঁড়িটায় বরফি কিছু ছিল না, না গাড়ির মধ্যে অন্ধকারে তাকে শেষ করেছেন? রাজলক্ষ্মী হাসিয়া ফেলিল। পাড়ার যে দু চারজন মেয়েরা দূরে দাঁড়াইয়া দেখিতেছিল তাহারাও মুখ ফিরাইল। এমন সময় গোমস্তা কাশিরাম কুশারি মশাই হন্তদন্তভাবে আসিয়া উপস্থিত হইলেন। সঙ্গে সঙ্গে তাহার তিন চারজন লোক, কাহারও মাথায় ঝুড়ি ভরা শাকসবজি ও তরি তরকারি, কাহারও হাতে ঘটি ভরা দুধ, কাহারও হাতে দধির ভাণ্ড, কাহারও হাতে একটা বৃহদায়তন রোহিত মৎস্য। রাজলক্ষ্মী তাহাকে প্রণাম করিল।
তিনি আশীর্বাদের সঙ্গে সঙ্গে এই সামান্য একটু বিলম্বের জন্য বহুবিধ কৈফিয়ত দিতে লাগিলেন। লোকটিকে আমার ভালো বলিয়াই মনে হইল। বয়স 50-এর উপর গিয়াছে, কিছু কৃশ, দাড়ি গোঁফ কামানো, রংটি ফর্সার দিকেই। আমি তাহাকে নমস্কার করিলাম, তিনিও প্রতি নমস্কার করিলেন। কিন্তু সাধুজি এ সকল প্রচলিত ভদ্রতার ধার দিয়াও গেলেন না। তিনি তরকারির ঝুড়িটা স্বহস্তে নামাইয়া লইয়া তাহাদের পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ করিয়া বিশেষ প্রশংসা করিলেন। দুধ যে খাঁটি সে বিষয়ে নিঃসংশয় মত দিলেন এবং মৎস্যটির ওজন কত তাহা অনুমান করিয়া ইহার আস্বাদ সম্বন্ধে উপস্থিত সকলকে আশান্বিত করিয়া তুলিলেন। এই সাধু মহারাজের শুভাগমন সম্বন্ধে গোমস্তা মহাশয় পূর্বাহ্নে কোনো সংবাদ পান নাই। তিনি কৌতূহলী হইয়া উঠিলেন। রাজলক্ষ্মী কহিল, সন্ন্যাসী দেখে ভয় পাবেন না কুশারী মশাই, ওটি আমার ভাই। একটু হাসিয়া মৃদুকণ্ঠে কহিল, আর বারবার গেরুয়া ছাড়ানো যেন আমার একটা কাজ হয়ে উঠেছে। কথাটা সাধুজির কানে গেল। কহিলেন, এ কাজটা তত সহজে হবে না দিদি, বলিয়া আমার প্রতি কটাক্ষে চাহিয়া তিনি একটুখানি হাসিলেন। ইহার অর্থ আমিও বুঝিলাম, রাজলক্ষ্মীও বুঝিল। সে কিন্তু প্রত্যুত্তরে কেবল একটু মুখ টিপিয়া হাসিয়া বলিল, সে দেখা যাবে। বাটির ভিতরে প্রবেশ করিয়া দেখা গেল কুশারী মহাশয় বন্দোবস্ত বড় মন্দ করেন নাই। অত্যন্ত তাড়াতাড়ি বলিয়া তিনি নিজে সরিয়া গিয়া পুরাতন কাছারি গৃহটিকেই কিছু কিছু সংস্কার এবং পরিবর্তন করিয়া দিব্য বাসোপযোগী করিয়া তুলিয়াছেন। ভিতরে রান্না এবং ভাঁড়ার ঘর ছাড়া শোবার ঘর দুটি। ঘরগুলি মাটির, খড় দিয়া ছাওয়া, কিন্তু বেশ উঁচু এবং বড়। বাহিরে বসিবার ঘরখানিও চমৎকার পরিপাটি। প্রাঙ্গণ প্রশস্ত, পরিষ্কার এবং মাটির প্রাচীর দিয়া ঘেরা। একধারে একটি ছোট কূপ এবং তাহারই অদূরে গোটা দুই তিন টগর ও শেফালি বৃক্ষ, আর একদিকে অনেকগুলি ছোট বড় তুলসী গাছের সারি এবং গোটা চারেক জুঁই ও মল্লিকা ফুলের ঝাড়। সব শুদ্ধ জায়গাটা দেখিয়া যেন তৃপ্তি বোধ হইল। সকলের চেয়ে উৎসাহ দেখা গেল সন্ন্যাসী ভায়ার। যাহা কিছু তাহার চোখে পড়িল তাহাতেই উচ্চকণ্ঠে আনন্দ প্রকাশ করিতে লাগিলেন, যেন যেন এমন আর কখনও দেখেন নাই। আমি কলরব না তুলিলেও মনে মনে খুশিই হইয়াছিলাম। রাজলক্ষ্মী তাহার ভাইয়ের জন্য রান্নাঘরে চা তৈরি করিতেছিল, অতএব মুখের ভাব তাহার চোখে দেখা গেল না বটে, কিন্তু মনের ভাব তাহার কাহারও কাছে অবিদিত ছিল না। কেবল কেবল দলে ভিড়িল না রতন। সে মুখখানা তেমনি ভারী করিয়াই একটা খুঁটি ঠেস দিয়া নিঃশব্দে বসিয়া রহিল।
চা প্রস্তুত হইল। সাধুজি গতকল্যকার অবশিষ্ট মিষ্টান্নযোগে পেয়ালা দুই চা নিঃশব্দে পান করিয়া উঠিলেন এবং আমাকে কহিলেন, চলুন না, গ্রামখানা একবার দেখে আসা যাক। বাঁধটাও দূরে নয়, অমনি স্নানটাও সেরে আসা যাবে। দিদি আসুন না, এই জমিদারি পরিদর্শন করে আসবেন। বোধহয় ভদ্রলোক বড় কেউ নেই, লজ্জা করবার বিশেষ আবশ্যক হবে না। সম্পত্তিটি ভালো, দেখে লোভ হচ্ছে। রাজলক্ষ্মী হাসিয়া কহিল, তা জানি, সন্ন্যাসীদের স্বভাবই ওই। আমাদের সঙ্গে পাচক ব্রাহ্মণ এবং আরও একজন চাকর আসিয়াছিল। তাহারা রন্ধনের আয়োজন করিতেছিল। রাজলক্ষ্মী কহিল, না মহারাজ, অমন টাটকা মাছের মুড়ো তোমাকে দিয়ে ভরসা হয় না, নিয়ে এসে রান্নাটা আমি চড়িয়ে দেব। এই বলিয়া সে আমাদের সঙ্গে যাইবার উদ্যোগ করিতে লাগিল। এতক্ষণ পর্যন্ত রতন কোনো কথায় বা কাজে যোগদান করে নাই। আমরা বাহির হইতেছি, এমন সময়ে সে অত্যন্ত ধীর গম্ভীর স্বরে কহিল, মা, ওই যে বাঁধনা পুকুর কি একটা এ পোড়াদেশের লোকে বলে, ওতে যেন আপনি নামবেন না, ভয়ানক জোঁক আছে, এক একটা নাকি এক হাত করে। মুহূর্তে রাজলক্ষ্মীর মুখ ভয়ে পাণ্ডুর হইয়া গেল। বলিস কি রতন, এদিকে কি বড্ড জোঁক নাকি? রতন ঘাড় নাড়িয়া কহিল, আজ্ঞে হ্যাঁ, তাই তো শুনে এলুম। সাধু তাড়া দিয়া উঠিলেন, আজ্ঞে হ্যাঁ, শুনে এলে বই কি, বেটা নাপতে ভেবে ভেবে আচ্ছা ফন্দি বার করেছে। ইহার মনের ভাব এবং জাতির পরিচয় সাধু পূর্বাহ্নেই সংগ্রহ করিয়াছিলেন। হাসিয়া কহিলেন, দিদি ওর কথা শুনবেন না, আসুন, জোঁক আছে কিনা সে পরীক্ষা না হয় আমাদের দিয়েই হয়ে যাবে। তাহার দিদি কিন্তু আর এক পা অগ্রসর হইলেন না। জোঁকের নামে একেবারে অচল হইয়া কহিলেন, আমি বলি আজ না হয় থাক আনন্দ, নতুন জায়গা, বেশ না জেনে শুনে অমন দুঃসাহস করা ভালো হবে না। রতন, তুই না হয় ওঠ বাবা, এইখানেই দু ঘড়া জল কুয়ো থেকে তুলে দে। আমাকে আদেশ হইল, তুমি রোগা মানুষ, তুমি যেন আর কোথাকার কোন জলে নিয়ে এসো না, বাড়িতেই দু ঘটি জল মাথায় দিয়ে আজকের মতো নিরস্ত হও। সাধু হাসিয়া কহিলেন, আর আমি কি এত অবহেলার দিদি যে আমাকে কেবল সেই জোঁকের পুকুরে পাঠিয়ে দিচ্ছেন? কথাটা বেশি কিছু না, কিন্তু এইটুকুতেই রাজলক্ষ্মীর দুই চক্ষু যেন হঠাৎ ছল ছল করিয়া আসিল। সে ক্ষণকাল নীরবে স্নিগ্ধ দৃষ্টি দ্বারা তাহাকে যেন অভিষিক্ত করিয়া কহিল, তুমি যে ভাই মানুষের হাতের বাইরে, যে বাপ মায়ের কথা শোনেনি সে কি একটা কোথাকার অজানা অচেনা বনেরই কথা রাখবে? সাধু প্রস্থান করিতে উদ্যত হইয়া সহসা একটু থামিয়া কহিলেন, এই অজানা অচেনা কথাটি বলবেন না দিদি, আপনাদের সবাইকে চিনব বলেই তো ঘর ছেড়ে আসা, নইলে আমার কি দরকার ছিল বলুন তো? এই বলিয়া তিনি একটু দ্রুত পদেই বাহির হইয়া গেলেন এবং আমিও পিছু পিছু তাহার সঙ্গ লইলাম।
দুইজনে এইবার বেশ করিয়া ঘুরিয়া ফিরিয়া গ্রামখানিকে দেখিয়া লইলাম। গ্রামখানি ছোট এবং আমরা যাহাদের ছোট জাত বলি তাহাদেরই। বস্তুত ঘর দুই বারুজীবী এবং এক ঘর কর্মকার ব্যতীত গঙ্গামাটিতে জলাচরণীয় কেহ নাই। সমস্তই ডোম এবং বাউরিদের বাস। বাউরিরা বেতের কাজ এবং মজুরি করে এবং ডোমেরা চাঙ্গারি, কুলা, চুপড়ি প্রভৃতি প্রস্তুত করিয়া পোড়ামাটি গ্রামে বিক্রয় করিয়া জীবিকা নির্বাহ করে। গ্রামের উত্তর দিকে যে জল নিকাশের বড় নালা আছে, তাহারই ওপারে পোড়ামাটি। শোনা গেল ও গ্রামখানা বড় এবং উহাতে অনেক ঘর ব্রাহ্মণ, কায়স্থ এবং অন্যান্য জাতির বাস আছে। আমাদের কুশারী মহাশয়ের বাটিও ওই পোড়ামাটিতেই। কিন্তু পরের কথা পরে হইবে। আপাতত নিজেদের গ্রামের যে অবস্থা চোখে দেখা গেল, তাহাতে দৃষ্টি জলে ঝাপসা হইয়া আসিল। বেচারীরা ঘরগুলিকে প্রাণপণে ছোট করিতে ত্রুটি করে নাই, তথাপি এত ক্ষুদ্র গৃহও যথেষ্ট খড় দিয়া ছাইবার মতো খড় এই সোনার বাংলাদেশে তাহাদের ভাগ্যে জুটে নাই। এক ছটাক জমি জায়গা প্রায় কাহারও নাই। কেবলমাত্র চাঙারি চুবড়ি হাতে বুনিয়া এবং জলের দামে গ্রামান্তরে সদ্গৃহস্থের দ্বারে বিক্রয় করিয়া কি করিয়া যে তাহাদের দিনপাত হয়, আমি তা ভাবিয়া পাইলাম না। তবুও এমন করিয়াই এই অশুচি অস্পৃশ্যদের দিন চলিতেছে এবং হয়তো এমনি করিয়াই ইহাদের চিরদিন চলিয়া গেছে, কিন্তু কোনোদিন কেহ খেয়াল মাত্র করে নাই। পথের কুকুর যেমন জন্মিয়া গোটা কয়েক বৎসর যেমন তেমনভাবে জীবিত থাকিয়া কোথায় কি করিয়া মরে, তাহার যেমন কোনো হিসাব কেহ কখনও রাখে না, এই হতভাগ্য মানুষগুলোরও ইহার অধিক দেশের কাছে এক বিন্দু দাবি দেওয়া নেই। ইহাদের দুঃখ, ইহাদের দৈন্য, ইহাদের সর্ববিধ হীনতা আপনার এবং পরের চক্ষে এমন সহজ এবং স্বাভাবিক হইয়া গিয়াছে যে মানুষের পাশে মানুষের এত বড় লাঞ্ছনায় কোথাও কাহারও মনে লজ্জার কণা মাত্র নাই। কিন্তু সাধু যে আমার মুখের প্রতি লক্ষ্য করিতেছিলেন আমি জানিতাম না। তিনি হঠাৎ কহিলেন, দাদা, এই হচ্ছে দেশের সত্যিকার ছবি। কিন্তু মন খারাপ করবার দরকার নেই। আপনি ভাবছেন এসব বুঝি এদের অহরহ দুঃখ দেয়, কিন্তু তা মোটেই নয়। আমি ক্ষুব্ধ এবং অত্যন্ত বিস্মিত হইয়া কহিলাম, এটা কী রকম কথা হলো সাধুজি? সাধুজি বলিলেন, আমাদের মতো যদি সর্বত্র ঘুরে বেড়াতেন দাদা, তাহলে বুঝতেন আমি প্রায় সত্যি কথাটাই বলেছি।
দুঃখটা বাস্তবিক কে ভোগ করে দাদা? মন তো। কিন্তু সে বালাই কি আমরা আর এদের রেখেছি? বহুদিনের অবিশ্রাম চাপে একেবারে নিংড়ে বার করে দিয়েছি। এর বেশি চাওয়াকে এখন নিজেরাই এরা অন্যায় স্পর্ধা বলে মনে করে। বারে বাহ, কি কলই না আমাদের বাপ পিতামহরা ভেবে ভেবে আবিষ্কার করে গিয়েছিলেন। এই বলিয়া সাধু নিতান্ত নিষ্ঠুরের মতোই হা হা করিয়া হাসিতে লাগিলেন। আমি কিন্তু সে হাসিতে যোগ দিতে পারিলাম না এবং তাহার কথাটারও ঠিক অর্থ গ্রহণ করিতে না পারিয়া মনে মনে লজ্জিত হইয়া উঠিলাম। এ বৎসর ফসল ভালো হয় নাই। জলের অভাবে হেমন্তের ধানটা প্রায় ৮ আনা রকম শুকাইয়া গিয়া ইতিমধ্যেই অভাবের হাওয়া বহিতে শুরু করিয়াছিল। সাধু কহিলেন, দাদা, যে ছলেই হোক ভগবান যখন আপনাকে আপনার প্রজাদের মধ্যে ঠেলে পাঠিয়েছেন তখন হঠাৎ করে পালাবেন না, অন্তত এ বছরটা কাটিয়ে যাবেন। বিশেষ কিছু যে করতে পারবেন তা ভাবিনে, তবে চোখ দিয়েও প্রজাদের দুঃখের ভাগ নেওয়া ভালো, তাতে জমিদারি করার পাপের বোঝাটা কতক হালকা হয়। আমি মনে মনে কেবল দীর্ঘশ্বাস ফেলিয়া ভাবিলাম, জমিদারি এবং প্রজা আমারই বটে। কিন্তু পূর্বেও যেমন জবাব দিই নাই, এইবারও তেমনি নীরব হইয়া রহিলাম। ক্ষুদ্র গ্রাম প্রদক্ষিণ করিয়া স্নান সারিয়া যখন ফিরিয়া আসিলাম তখন বেলা 12টা বাজিয়া গেছে। কাল অপরাহ্নের মতো আজও আমাদের উভয়কে খাইতে দিয়া রাজলক্ষ্মী এক পাশে বসিল। সমস্ত রান্না সে নিজে রাঁধিয়াছে, সুতরাং মাছের মুড়ো ও দধির সর সাধুর পাতেই পড়িল। সাধুজি বৈরাগী মানুষ, কিন্তু সাত্ত্বিক এবং অসাত্ত্বিক, নিরামিষ এবং আমিষ কিছুতেই তাহার কিছুমাত্র বিরাগ দেখা গেল না, বরঞ্চ এরূপ উদ্দাম অনুরাগের পরিচয় দিলেন যাহা ঘোর সাংসারিকের পক্ষেও দুর্লভ। রান্নার ভালো মন্দের সমজদার ব্যক্তি বলিয়াও যেমন আমার খ্যাতি ছিল না, আমাকে বুঝাইবার দিকেও রাঁধুনির কোনরূপ আগ্রহ প্রকাশ পাইল না। সাধুর তাড়া নাই, অত্যন্ত ধীরে সুস্থে আহার করিতে লাগিলেন। চর্বণ করিতে করিতে কহিলেন, দিদি, সম্পত্তিটি সত্যিই ভালো, ছেড়ে যেতে মায়া হয়। রাজলক্ষ্মী কহিল, ছেড়ে যেতে তো তোমাকে আমরা সাধছি নে ভাই। সাধু হাসিয়া কহিলেন, সন্ন্যাসী ফকিরকে কখনো এত প্রশ্রয় দেবেন না দিদি, ঠকবেন। তা সে যাই হোক, গ্রামটি বেশ, কোথাও একজন এমন চোখে পড়ল না যার জল ছোঁয়া যায়। এমন একটা ঘর দেখলাম না যার চালে এক আঁটি আস্ত খড় আছে, যেন ঋষিদের আশ্রম।
আশ্রমের সহিত অস্পৃশ্য গৃহগুলির একদিক দিয়া যে উৎকট সাদৃশ্য ছিল, সেই কথা মনে করিয়া রাজলক্ষ্মী একটুখানি ক্ষীণ হাসি হাসিয়া আমাকে বলিল, শুনলুম সত্যি নাকি এ গাঁয়ে কেবল ছোট জাতের বাস, এক ঘটি জলের প্রত্যাশাও কারো কাছে নেই, বেশি দিন দেখছি থাকা চলবে না। সাধু একটু হাসিলেন, কিন্তু আমি নীরব রহিলাম, কারণ রাজলক্ষ্মীর মতো করুণাময়ীও কোন সংস্কারের মধ্য দিয়া এত বড় লজ্জার কথা উচ্চারণ করিতে পারিল আমি তাহা জানিতাম। সাধুর হাসি আমাকে স্পর্শ করিল, কিন্তু বিদ্ধ করিল না। তাই কথা কহিলাম না সত্য, তথাপি আমার মন এই রাজলক্ষ্মীকেই উদ্দেশ্য করিয়া ভিতরে ভিতরে বলিতে লাগিল, লক্ষ্মী, মানুষের কর্মই কেবল অস্পৃশ্য ও অশুচি হয়, মানুষ হয় না। না হইলে পিয়ারি কিছুতেই আজ আবার লক্ষ্মীর আসনে ফিরিয়া আসিয়া বসিতে পারিত না। আর সে কেবল সম্ভব হইয়াছে এই জন্য যে মানুষকে কেবলমাত্র মানুষের দেহ বলিয়া আমি কোনোদিন ভুল করি নাই। সে পরীক্ষা আমার ছেলেবেলা হইতে বহুবার হইয়া গিয়াছে। অথচ এ সকল কথা মুখ ফুটিয়া তাহাকে বলিবারও জো নাই, বলিবার প্রবৃত্তিও আর আমার নাই। উভয়ে আহার সমাধা করিয়া উঠিলাম। রাজলক্ষ্মী আমাদের পান দিয়া বোধ করি নিজেও কিছু খাইতে গেল, কিন্তু আন্দাজ ঘণ্টাখানেক পরে ফিরিয়া আসিয়া সে নিজেও যেমন সাধুজিকে দেখিয়া আকাশ হইতে পড়িল, আমিও তেমনি বিস্মিত হইলাম। দেখি ইতিমধ্যে কখন তিনি বাহিরে গিয়া একটি লোক সংগ্রহ করিয়া আনিয়াছেন এবং ঔষধের সেই ভারী বাক্সটা মাথায় তুলিয়া দিয়া নিজেও প্রস্থানের জন্য প্রস্তুত হইয়া দাঁড়াইয়াছেন। কাল এই কথাই ছিল বটে, কিন্তু আজ তাহা আমরা একেবারেই ভুলিয়াছিলাম। মনেও করি নাই এই প্রবাসে রাজলক্ষ্মীর এত আদর যত্ন উপেক্ষা করিয়া সাধুজি অনিশ্চয় অন্যত্রের জন্য এমন সত্বর উন্মুখ হইয়া উঠিবেন। স্নেহের শৃঙ্খল এত সহজে কাটিবার নয়। রাজলক্ষ্মীর নিভৃত মনের মধ্যে বোধহয় এই আশাই ছিল। সে ভয়ে ব্যাকুল হইয়া বলিয়া উঠিল, তুমি কি যাচ্ছ নাকি আনন্দ? সাধু কহিলেন, হ্যাঁ দিদি যাই, এখন না বেরুলে পৌঁছতে অনেক রাত হয়ে যাবে। সেখানে কোথায় খাবে, কোথায় শোবে? আপনার লোক যে সেখানে কেউ নেই। আগে তো গিয়ে পৌঁছই দিদি। কবে ফিরবে সে তো এখন বলা যায় না। কাজের ভিড়ে যদি না এগিয়ে যায় তো একদিন ফিরতেও পারি। রাজলক্ষ্মীর মুখখানি প্রথমে ফ্যাকাশে হইল, তারপরে সে মাথায় একটা প্রচণ্ড ঝাঁকুনি দিয়া রুদ্ধ কণ্ঠে বলিয়া উঠিল, একদিন ফিরতেও পারো? না, সে কিছুতেই হবে না।
কি হবে না তাহা বুঝা গেল। তাই সাধু প্রত্যুত্তরে শুধু একটুখানি ম্লান হাসিয়া কহিলেন, যাবার হেতু তো আপনাকে বলেছি দিদি। বলেছ, আচ্ছা তবে যাও। এই বলিয়া রাজলক্ষ্মী প্রায় কাঁদিয়া ফেলিয়া সবেগে ঘরের মধ্যে গিয়া প্রবেশ করিল। ক্ষণকালের নিমিত্ত সাধুজি স্তব্ধ হইয়া গেলেন। তারপরে আমার প্রতি চাহিয়া লজ্জিত মুখে কহিলেন, আমার যাওয়া বড় দরকার। আমি ঘাড় নাড়িয়া কেবলমাত্র বলিলাম, জানি। ইহার অধিক আর কিছু বলিবার ছিল না, কারণ আমি অনেক দেখিয়া জানিয়াছি স্নেহের গভীরতা কিছুতেই কালের স্বল্পতা দিয়া মাপা যায় না, এবং এই বস্তুটা কাব্যের জন্য কবিরা কেবল শূন্য কল্পনাই করেন নাই, সংসারে ইহা যথার্থই ঘটে। তাই একের যাওয়ার প্রয়োজনও যতখানি সত্য, অপরের আকুল কণ্ঠের একান্ত নিষেধটাও ঠিক ততখানি সত্য কিনা এ লইয়া আমার মনের মধ্যে বিন্দু পরিমাণও সংশয়ের উদয় হইল না। আমি অত্যন্ত সহজেই বুঝিলাম এই লইয়া রাজলক্ষ্মীকে হয়তো অনেক ব্যথাই ভোগ করিতে হইবে। সাধুজি কহিলেন, আমি চললাম, ওদিকের কাজ যদি মেটে তো হয়তো আবার আসব, কিন্তু এখন এ কথা জানাবার আবশ্যক নেই। আমি স্বীকার করিয়া বলিলাম, তাই হবে। সাধুজি কি একটা বলিতে গিয়া ঘরের দিকে চাহিয়া হঠাৎ একটা নিঃশ্বাস ফেলিয়া একটু হাসিলেন। তারপরে ধীরে ধীরে কহিলেন, আশ্চর্য দেশ এই বাংলাদেশ, এর পথে ঘাটে মা বোন, সাধ্য কি এদের এড়িয়ে যায়? এই বলিয়া তিনি আস্তে আস্তে বাহির হইয়া গেলেন। কথাটা শুনিয়া আমারও দীর্ঘ নিঃশ্বাস পড়িল। মনে হইল তাই বটে, দেশের সমস্ত মা বোনের বেদনা যাহাকে টান দিয়া ঘরের বাহির করিয়াছে, তাহাকে একটিমাত্র ভগিনীর স্নেহ দধির সর এবং মাছের মুড়ো দিয়া ধরিয়া রাখিবে কি করিয়া?